সুপ্রভাত বন্ধুরা, পিকুস ডেইলি ব্লগের এই বুধবারের সকাল নটার থেকে সারাদিনের ব্লগ চালু করলাম। চায়ের সঙ্গে বড়োদেরকে প্রণাম ও ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে আশা করি আমার সকল বন্ধুরাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। সঙ্গে থাকুন, সারাদিন দেখতে থাকুন বন্ধুরা। আর এই যে আমাদের চারজনের চা নিয়ে চলে এসেছি। এখন সকালের মোটা মুড়ি, চা, বিস্কুট এটা দিয়ে সকালের খাবারটা খেয়ে নিই, তারপরে টিফিন হবে। আর মাও রান্না করবে, দেখা যাক কী টিফিন খাওয়া যায় আজকে। রোজই একটা খাওয়ার একটা না একটা চিন্তা থাকে। আর এদিকে মা সবজি কেটে নিয়েছে, এদিকে বড়ি ভাজছে, পালং শাকের মধ্যে দেবে। আর এদিকে আপনাদের দাদা খাবে হচ্ছে ম্যাগি, এদিকে ওই জন্য আমি ইন্ডাকশানে ম্যাগিটা বসিয়ে দিয়েছি। আর সোনা বাবা খাবে হচ্ছে পাউরুটি কলা, মা আমিও তাই খাবো। আর এদিকে মা শাকটা বসিয়ে দিনিক, তারপর আমরা টিফিন করব। আর আমাদের টিফিন খাওয়াটা শেয়ার করা হয়নি, কেননা মা এদিকে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আমি ওই জন্য বললাম দাও আমি আগে পালং শাকটা কেটে দিচ্ছি। টিফিনটা খেয়ে এসে মা এদিকে সবজিটা ভাজছে আর আমি পালং শাকটা কেটে দিচ্ছি, ধুয়ে টুয়ে সব মা গুছিয়ে দিয়েছে। পালং শাকটা কেটে শুধু একবার ধুয়ে কড়াইতে দিয়ে দেবে। এদিকে মশলাগুলো একটু ভাজা ভাজা হোক, পাঁচফোড়ন দিয়ে নিরামিষ করেই হবে। আর সমস্ত সবজি দিয়ে শিম, কুমড়ো, আলু। আর এদিকে সোনা বাবা দেখুন, আমরা এদিকে কাজ করছি দেখে ও চট করে মোবাইলটা নিয়ে ক্যামেরা করছে আর মাকে বলছে দিদা এদিকে তাকাও। ও সবসময় একটা দুষ্টুমি থাকে, মানে থাক গিয়ে করছে। আর এদিকে যে মাকে বলছে একটু তাকাও, একটু হাসো, আর ওই জন্য মাও হাসছে। আর আমি ওদিকে, মা তো মাছ টাছ কিছু ধোয়ে না, অনেক দিন যাবৎ ধোয় না দেখে অভ্যাসটা নেই, ওই জন্য মাছের তেলটা আমি ধুয়ে দিলাম। আর এদিকে মা মাছের তেলটাও রান্না হয়ে এসছে। আর ওদিকে সোনা বাবা খেলতে যাচ্ছে মাঠে। আর আজকে দুপুরের মেনুতে ছিল পার্শে মাছের ঝাল, এটা নিচের থেকে দিয়েছে। আর এই যে পালং শাক কিছুটা সোনার ঠাম্মাকে দেয়া হয়েছে, আর মাছের তেল। আর এদিকে গতকালকে টমেটোর চাটনি ছিল আর পাঁপড়, আর এদিকে ভাত। আর আপনাদের দাদা অফিসে বেরাবে, তার খাবারটাও গুছিয়ে দিলাম। আর খাবারটা গুছিয়ে দিয়ে দিচ্ছি। আর তারপরে সোনা বাবা খেলে আসলে আমরা আর সোনা বাবা আর আমরা এখন খাওয়া দাওয়া করবো।
বেরিয়ে গেছে। হুম হুম।
মা
খেলে আসলাম আমি এখন।
ওরে বাবা, খেলে আসলাম আমি এখন।
হুম।
ওদিকে মা খেতে দেবে। আর মা ভাত গুছিয়ে দিল। এই যে পালং শাক দিয়ে সমস্ত কিছুই খাই আমি অল্প করে। এই যে নিয়ে নিয়েছি অল্প একটু সবজি, শাকটা কম নিয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট নিচ্ছিলাম। আর এদিকে আজকের ভিডিওটি বন্ধুরা চা দিয়ে শেষ করবো, কারণ একটু লাইভ জয়েন্ট করতে হবে। এই দুধ চা করে নিচ্ছি, মা আর আমি চা খাবো বন্ধুরা। আজকের বুধবারের ভিডিওটা, এই ছোট্ট ভিডিওটা এইখানেই শেষ করবো। আর এরপরে শুরু হবে বৃহস্পতিবারের ভিডিও। আর মার কদিন ধরে বলছে কাপে খেতে অসুবিধা হচ্ছে, ওই জন্য মা তো বাড়িতে গিলাসে খায় না, এত গিলাস আছে। তারপর আজকে আমি নিজেই গিলাসে মাকে চা দিলাম।
বন্ধুরা,
চা করে নিলাম মার আর আমার। মার কাপে খেতে অসুবিধা হয়, তাই আজকের জন্য গ্লাসেই নিলাম। এখন মা আর আমি চা খাবো, তার জন্য তো আজকে আমি গ্লাসে করে নিয়ে আসলাম। ধরো ধরো। সুপ্রভাত বন্ধুরা, পিকুস daily life vlog-এর এই বৃহস্পতিবারের সকাল সাড়ে নটা থেকে সারাদিনের ব্লগ চালু করলাম। বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে আশা করি আমার সকল বন্ধুরাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। সঙ্গে থাকুন, সারাদিন দেখতে থাকুন। আর যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরের সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তাদের মূল্যবান সময় নষ্ট করে যে আমার ভিডিও দেখছেন অসংখ্য ধন্যবাদ বলে আজকের এই সারাদিনের ব্লগটি আমি চালু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর সকাল সকাল চলে এসেছি, একটু এই যে গোবিন্দভোগ চাল নিয়েছি, এটাকে ধুয়ে ভিজিয়ে রাখবো। আর এবার তো শীত পড়েছে, কোনো কিছুই করতে পারছি না, তাই দুধের স্বাদটা ঘোলে মেটানোর চেষ্টা করছি। একটু এই চালটাকে ভিজিয়ে রেখে দেবো আর মিক্সিতে এটাকে গুঁড়ো করে নিচ্ছি। সকাল সকাল আজকে টিফিন করবো হচ্ছে এইটা দিয়েই। একে একে গুঁড়ো করে নিচ্ছি, ছাঁকনিতে ছেঁকে জলটাকে ঝরিয়ে নিচ্ছি। ইনস্ট্যান্ট তাড়াতাড়ি ভিজিয়েছি সকালে, ওই জন্য। আর এই এখন এটা পুরোটাই গুঁড়ো করা হয়ে গেছে। এখন এর মধ্যে একটু নুন দেব আর সামান্য ময়দা দিয়ে গোলাটা গুলে নেব। মিষ্টি কিচ্ছু দেবো না। আর এটাকে বেশ ছাঁচের পিঠের পিঠের মতনই টেস্টটা লাগে। আর এদিকে চাটাও বসিয়ে দিয়েছি, ব্যাটারটা গুলে আধ ঘন্টা ঢাকা থাক, তত সময় আমরা চাটা খেয়ে একটু বসে নিই, তারপরে আস্তে ধীরে টিফিনটা করে নেব। আর এদিকে চাটাও হয়ে গেছে, লিকার চা। আর এই তিনজনের চা আজকে সোনা বাবা আমি সকালবেলায় একটু ওরা ওঠার আগে, মা সোনার বাবা ওঠার আগে আমরা একটু হরলিক্স খেয়েছিলাম, ওই জন্য সোনা আজকে আর চা দিইনি। আর এদিকে ব্যাটারটাও আমার দেখুন কত সুন্দর হয়ে গেছে। এখন আমি আস্তে ধীরে প্রথমবারেরটা একটু সামান্য তেলটা মাখিয়ে নিলাম, কিন্তু তারপরে আর একটাতেও তেল দিইনি। বেশ এটা সুন্দর করে উঠে যাবে। আর এখন সকালের টিফিনটা বললাম না, দুধের স্বাদটা ঘোলে মেটানো, পিঠে তো করতে পারছি না, নাহলে এই সময় আমার বেশ দু তিনবার পিঠে করা হয়ে যায়। মা একদিন করেছিল, আমার আর করা হয়নি। আর এই এখন কী করছে, এইটাকে পাতলা গুড় দিয়ে, খেজুরের গুড় মা বাড়িতে আসার সময় নিয়ে এসেছিলো, সেই গুড়টা দিয়ে এখন এই গোলা রুটিটা খাওয়াবে, গোবিন্দভোগ চালের গোলা গোলা রুটি। আর গরম গরম দিচ্ছি, আগে আপনাদের দাদাকে সোনাকে দিয়ে দিলাম, তারপর সোনার ঠাম্মাটাও সোনাকে দিয়ে পাঠিয়ে দিয়ে, আর এই এক এক করে দেখুন এই যে ফুলে ফুলে উঠছে, একটু ঢাকা দিলে আর একটু চেপে চেপে দিয়ে, তেল একবারই দিয়েছিলাম বললাম, আর সুন্দর এটা হয়ে যাচ্ছে। বলুন তো কি সুন্দর শীতের আমেজে শর্টকাটে পিঠে দুধের স্বাদটা ঘোলে মেটানোর চেষ্টা করলাম একটু, সবাই খুশি। আর সোনা বাবা বলছে মা খুব সুন্দর হয়েছে। আর দেখুন কি সুন্দর চেপে চেপে দিলে একটু ফুলে ফুলেও উঠছিলো। করতে একটু সময় লাগে, কারণ একটা একটা করে কম আছে ঢেকে ঢেকে দিয়ে। আর এই সময় না ক্যামেরাটা একটু কেমন আসছিলো যেন, বড্ড আলো হয়ে গেছিলো এই জন্য।
আবার ঢেকে দিচ্ছি, দিয়ে এই যে করে শেষে আমারটা নিয়ে এদেরকে আগে দিয়ে নিই, তারপরে আমি নিয়ে বসবো। আগে সবাইকে আমি যে মা বলছে না, আমি বলছি না গরম গরম খেয়ে না, মা বলছে একসাথে তুই আর আমি, আমি বলছি সেই একই তো ব্যাপার, তুমি খেতে খেতে আমারটা হয়ে যাবে। আগে তো এদেরকে দিয়ে নিলাম, তারপরে মাকে দিয়ে তারপরে আমি আমারটা নিয়ে।
শরীরটা ঠিক হয়েছে?
হুম, ভালো হয়েছে।
হ্যাঁ, হয়েছে।
ফাটাফাটি হয়েছে।
ওরে বাবা, একটু জলের ছিটা দিয়ে দেবো।
আর এদিকে আমার খাবারটা নিয়ে বসে পড়েছি, এদের সকলের খাওয়া হয়ে গেছে। আর ওদিকে ছাদ ঝাড় দিচ্ছে, আর আমি বলছি যে একটু জলের ছিটা দেবো কি না। এদিকে দেখুন ছাদটাকে আজকে গেটটা খোলা হয়েছে, আর ছাদে সব কিছু সোনা খেলে খেলে ছুঁড়ে ছুঁড়ে মারে, প্লাস্টিকের বল এটা সেটা। ওই জন্য ওদিকে আপনাদের দাদা ছাদ ঝাড় দিচ্ছে। সেই এক মাস আগে হসপিটালে যাওয়ার আগে আমি ঝাড় দিয়েছি, আর তো ঝাড় দেওয়া হয়নি। আর এদিকে মা ভাতটাও বসিয়ে দিয়েছে, বিলেতি আমড়ার চাটনি। আর আজকে হবে নিরামিষ, তো আজকে সোয়াবিন হবে। আর এই ছাদটা উপরের ছাদ ঝাড় দিয়েছে, এখন এই নিচের এইখানে দোতলার ছাদটা ঝাড় দিচ্ছে। আর এতটা ছাদ ঝাড় দিতে কষ্ট হয় বলুন। আর এদিকে হচ্ছে মা যে বিলেতি আমড়ার চাটনি, পাতলা চাটনি করছে। আর আজকে হবে হচ্ছে সোয়াবিন, বৃহস্পতিবারে তো আমরা নিরামিষই খাই। আর লাল শাকটা আমি বেছে দেবো, আমি খাওয়া দাওয়া করে নিই। মাকে বললাম তুমি ওদিকে করো, অনেকটাই বেলা হয়েছে, এগারোটা বাজে। এই জন্য আমি বললাম আমি এদিকে বেছে দিচ্ছি। মাও কিছুটা বেচেছে, বেছে নিয়েছে। বললাম তুমি সোয়াবিনের তরকারিটা তো বসাতে লাগো, চাটনিটা হয়ে গেলে তত সময় তাহলে শাকটা আমি বেছে দেবো। আর এই লাল শাকে প্রচণ্ড বালি থাকে, ভালো করে গোটা শাক ধোয়া, এখন বেছে নিয়ে ধুয়ে টুয়ে তারপরে রেডি করব। আর আমি একা করলে তো সবসময় রাত্রে বেছে কুটে রেখে দিই। আমার যারা পুরনো দর্শক বন্ধুরা তারা জানেন যে ভিডিওতে আমি রাত্রি বরাবর শাকটা বেছে কুটে রাখতাম, কিন্তু এখন মার সাথে মা একটু করে দেয় দেখে, মা একটু মানে কি মাই তো সব করে, আমি তো আজকে প্রথম এই শাকটা বাছলাম এই দেড় মাসের মাথায় প্রায়। আর এদিকে যে সোয়াবিনটাও হয়ে এসছে নিরামিষ করে। আর দেখুন আমার সোনা বাবা, আমি পাচ্ছি না দেখে আমার সোনা বাবা দেখুন ওরও কষ্ট হয়ে যাচ্ছে। এই যে জলের বোতল ভরে ভরে টেনে টেনে এনে আমি নিচু হয়ে রাখতে পারছি না। আর মা না পারলে সন্তানেরও দেখুন কত কষ্ট করতে হয়। এই যে সব বোতলগুলো এই যে টেনে টেনে এনে গুছিয়ে রাখছে, সব ভারী ভারী বোতলগুলো। ওরও কষ্ট হয়ে গেছে আমার জন্য, আমি যে নিচু হয়ে পাচ্ছি না, ভারী দু লিটার তিন লিটারের বেশি তুলতেও আমাকে বারণ করেছে। আর এদিকে সন্ধ্যের চা দিয়ে বন্ধুরা আজকের ভিডিও শেয়ার শেষ করবো। পরে একটি সুন্দর ব্লগে দেখা হবে। শুভরাত্রি বন্ধুরা।